Hare Krishna.
রেখেছে। আর যেটা নিজে সেবা করতো, যেটা অরিজিনাল নারায়ণ শিলা, সেটা নিচে রেখেছে। এখন আবার এসে সকালবেলায় ওই শিশু অর্থাৎ ধান্যা এসেছে, এসে বলছে ওই দাও তোমার ঠাকুর। তখন পণ্ডিত বলছেন, ব্রাহ্মণ বলছেন, ঠিক আছে, তুমি তো ঠাকুর নেবে, ভগবানকে নেবে, তো কোন ভগবানকে নেবে? মানে কোন ভগবান বলতে যে উপরে যে ভগবান রয়েছে ওটা হচ্ছে রাজা ভগবান, আর নিচে যে রয়েছে সে হয়েছে সেবক ভগবান। এখন বালক মানুষ তো, বাচ্চা ছেলে, 5-6 বছরের বাচ্চা, ও আর কি বোঝে। তাই মনে মনে চিন্তা করছে, আমি যদি নেই তাহলে রাজা ভগবান নেব, ওই সেবক ভগবান নেব না। আর ব্রাহ্মণও চাইছিল সেটাই, যে ওই নকলটা যেন ওই চায়।
ওই নকল ইটা পাথরটা দিয়ে দিল। আর বলে দিয়ে এলো, ওই ব্রাহ্মণ ভেন্ডাকে বলেছে, দেখো ভগবান তো নিয়ে যাচ্ছ, তো প্রত্যেক দিন ঠিকভাবে পূজা অর্চনাদি করবে, আর যে পর্যন্ত ঠাকুর না খায় সে পর্যন্ত তুমি খাবে না, ঠাকুর খাবে তারপরে তুমি খাবে। এই বলে ওই পণ্ডিত ওইখান থেকে চলে গেল। এখন নিজের বাড়িতে নিয়ে গেল ঠাকুর, নিয়ে পূজা ইত্যাদি করছে। আর ব্রাহ্মণের কথা মনে রেখেছে যে আগে ঠাকুর খাবে তারপরে তুমি খাবে, তার আগে কিন্তু খাবে না। এখন যাই হোক, যা রান্না টান্না করে এবার ঠাকুরকে দিয়েছে। সকাল হয়ে গেল, দুপুর হয়ে গেল, রাত্রি হয়ে গেল, ঠাকুর খেলো না। ঠাকুরকে বলছে, ঠাকুর এসে খেয়ে যাও, কিন্তু ঠাকুর আর এলো না। পরের দিন, আগের দিন কিন্তু ঠাকুরও খাওয়া হলো না, নিজেরও খাওয়া হলো না, ব্রত হয়ে গেল গা, একাদশী ব্রত হয়ে গেল। তারপরের দিন আবার ঠাকুরকে বলছে, ঠাকুর এসে ভোগ প্রসাদ খেয়ে যাও। ঠাকুর এলো না। দুদিন উপবাস হয়ে গেল। তৃতীয় দিন আবার ঠাকুরকে ডাকছে, হে প্রভু।
বলছে। অনেক দিন পর তখন ভগবান ওই ধন্যা প্রায় 10-12 বৎসরের হয়ে গেল। 10-12 বছর মানে 5-6 বছর পরে ওই যে ব্রাহ্মণ ত্রিলোচন পণ্ডিত নারায়ণশিলা দিয়েছিল, সে অনেক দিন পর ওই গ্রামে আবার ফিরে আসলো। এই সেই দেখছে, বাহ, ত্রিলোচন বেনারসে গিয়ে কাশিতে গিয়ে দীক্ষামন্ত্র নিয়ে তিলক রচনা ইত্যাদি ভজন সাধন করছেন। এই না দেখে খুব ভালো লাগলো ওই পণ্ডিতের, বাহ, তোমার কপালে তিলক রচনা দেখছি, তিলক তিলক দেখছি, খুব ভালো দীক্ষা নিয়েছ। বলছে হ্যাঁ, কাশিতে গিয়ে দীক্ষা মন্ত্র নিয়ে এসে সাধন ভজন করছি। তো শোনো, আমি যে তোমাকে যে ভগবান দিয়েছিলাম সে ভগবান কোথায়? তখন ওই ছেলেটি বলছে, ভগবান আছে তো, তাহলে চলো যাই, দেখাও দেখি। বলে ভগবান মন্দিরে রয়েছে তোরই, ভগবান তো মন্দিরে নাই, তাহলে কোথায়? ভগবান ওই যে মাঠে আমার গাই চড়াচ্ছে, গরু চড়াচ্ছে। ত্রিলোচন পণ্ডিত বলছে, হ্যাঁ, বদমাশি করার জায়গা পাও না, হ্যাঁ, ভগবান গরু চড়াচ্ছে নাকি ওই কাউকে দিয়ে দিয়েছ নারায়ণশিলা? বলছে না, আমাদের ভগবান অর্থাৎ আমার ভগবান আমার যে গাই আছে সে গাইকে চড়াচ্ছে, ওই মাঠের মধ্যে রয়েছে। চলো দেখি, ব্রাহ্মণ বলছে চলো দেখি তোমার ভগবান কোথায় গরু চড়াচ্ছে। গেল, মাঠে গিয়ে দেখছে, আর ধন্যা বলছে, ওই যে দেখো, ওই যে গাছের নিচে ভগবান, ওই দেখো দাঁড়িয়ে রয়েছে। তখন ওই পণ্ডিত দেখছে, কই গাভী দেখতে পাচ্ছে, গরু দেখতে পাচ্ছে, কিন্তু কৃষ্ণকে দেখতে পাচ্ছে না। তখন বলছে, কই ভগবান, ওখান থেকে কাউকে দেখতে পাচ্ছি না, শুধু গরুগুলা। কয় দেখো গরুগুলার পেছনে ভগবান দাঁড়িয়ে আছে। ব্রাহ্মণ আবার দেখছে, দেখতে পাচ্ছে না। তখন ব্রাহ্মণ চিন্তা করছে, নিশ্চয় এ ভগবানকে দেখতে পাচ্ছে কিন্তু আমি দেখতে পাচ্ছি না, তার মানে আমার কোনো অপরাধ রয়েছে, অপরাধ হয়েছে। এইভাবে ইসে পশ্চাতাপ করছে ত্রিলোচন, এ ভগবানকে দর্শন করতে পারছে, অথচ আমি এত নিয়ম নিষ্ঠা করে পূজা করি, আমি দেখতে পাচ্ছি না। তাই ভগবানকে বলছেন, হে প্রভু, ছোট একটি বালককে তুমি দর্শন দিচ্ছ, আর আমি তোমার এত সুন্দরভাবে পূজা পার্বণ করি, হ্যাঁ, নিয়ম নিষ্ঠা সহকারে, আর তুমি আমাকে দর্শন দিচ্ছ না। তখন আকাশবাণী হলো, আর ওই ত্রিলোচনকে বলছে, হে ত্রিলোচন, তুমি যদি আমাকে দর্শন করতে চাও তাহলে পরে ওই যে ধন্যা রয়েছে, ধন্যাকে তোমার কোলে বসাও, কোলে বসাইলেই আমাকে তুমি দেখতে পাবে। আর তুমি এতক্ষণ কেন দেখতে পেলে না? কারণ এই বালকটির মন যতখানি সরল নির্মল, তোমার মন ততটুকু সরল বা নির্মল হয় নাই। যেদিন তোমার মন নির্মল হবে, সরল হবে, সেই দিন তুমি আমাকে দেখতে পারবে। তাই জ্ঞানের দ্বারায় ভগবানকে লাভ করা যায় না, বা অহংকারের দ্বারায় ভগবানকে লাভ করা যায় না, একমাত্র ভক্তি দ্বারায়, ভাবনার দ্বারায় ভগবানকে লাভ করা যায়। তাই ওই ত্রিলোচন ধন্যাকে কোলে বসালো, কোলে বসিয়ে এবার ভগবান বলছে দেখো। তখন ওই ত্রিলোচন দর্শন করতে পেল কি, ওই রাখাল বেশধারী ভগবান ওইখানে গরু চড়াচ্ছে, এটা দেখতে পেল। তখন ত্রিলোচন ধন্যাকে খুব আশীর্বাদ করলো, আজ তোমার জন্য আজ আমি সাক্ষাৎভাবে ভগবানের দর্শন করতে পারলাম। তাই কলিযুগটা হচ্ছে ধন্য, কলিযুগে ভক্ত হতে হবে, আর এই ধন্যার মতনই ভক্ত হতে হবে। শুধু তিলকমালা লাগালেই ভক্ত হওয়া যায় না, মন দিয়ে প্রাণ দিয়ে সব দিক দিয়ে ভগবানকে সর্বস্ব অর্পণ করতে হবে, তাহলে ভগবান আমাদেরকে দর্শন দেবেন। তাই ভগবানকে যদি দর্শন করতে চান, তাহলে এই ধন্যার মতন মনকে সরল করুন, নির্মল করুন, আর ভগবানের ভজন সাধন করতে থাকুন, তবে আপনাদের ভগবান দর্শন দেবেন। হরে কৃষ্ণ, ভালো থাকবেন, আমাদেরকেও আশীর্বাদ করবেন যেন ভগবানের সেবা করতে পারি। হরে কৃষ্ণ, রাধে রাধে।